গুড মর্নিং বন্ধুরা, আজকে রাস্তা থেকে ব্লগটাকে শুরু করলাম। তো এখন মেয়েকে নিয়ে বাড়ি ফিরছি, তো চলুন বাড়ি যাই, তারপর আবার কথা হচ্ছে। ঘড়িতে এখন হয়ে গেছে একটা পনেরো। আমি আর মেয়ে দুজনে মিলে বসে পড়েছি লাঞ্চ নিয়ে।
কালকে কি পরীক্ষা বেবি?
কেমিস্ট্রি।
তারপরে
তারপরে দিন আমার জন্মদিন।
অ্যাকচুয়ালি কালকেই তো জন্মদিন, আমরা বাঙালি বাংলা ডেট হিসাবে পালন করবি,
না আমি
ফরেনার
না ফরেনার না, আমেরিকান।
তো তাহলে তিন দিন বার্থডে হবে। দেখ কাল মানে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, পরপর তিন দিন, তিনটে ট্রিট পাবি।
ঠিক আছে।
গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পর আবার আপনাদের সাথে আমার কথা হচ্ছে। এখন আবারও চলে এসেছি রান্নাঘরে রাতে ডিনার বানানোর জন্য। আর আজকে ডিনারে হচ্ছে আলুর দম। আজকে বিকেলে মেয়ে আমাকে বলে রেখেছিল, মা আজকে একটু আলুর দম বানিও। সাধারণত কোনোদিনই বলে না আজকে এই তরকারি বানিয়ে দেবে, কিন্তু জানি না আজকে কেন ওর আলুর দম খাওয়ার ইচ্ছে হয়েছে। তো মেয়ে যখন বলেছে মেয়ের কথা তো রাখতেই হবে, সেই কারণে একটুখানি আলুর দম বানিয়ে নিচ্ছি। আর আমার না এই পেঁয়াজ রসুন দিয়ে কিছুই রান্না করতে ভালো লাগে না, কারণ যেহেতু মা খান না, সেই অনেকবার করে গ্যাস পরিষ্কার করতে হয়, আলাদা কড়াতে করতে হয়, সে কারণে মনে হয় যেন আমরাও পেঁয়াজ দিয়ে কোনো তরকারি খাবো না। যাই হোক, দিনের বেলা তো সাধারণত পেঁয়াজ দিয়ে রান্না করিই না, যদি কোনো দিন খাওয়ার ইচ্ছে হয় তাহলে রাতের ডিনারেই বানাই সব শেষে। তো সেই কারণে রুটি বানিয়ে নেওয়ার পর তারপরে তরকারিটা শেষে বানালাম। গরম গরম ডিনারটা করে নিই। আর আজকে মেয়ে আলুর দম দেখে খুশি হয়ে গেছে, বলেছে তিনটে রুটি খাবো। এমনিতে তো দুটো খাই, তো যাই হোক দুটোই দিয়েছি, দেখা যাক।
তো বন্ধুরা এখন ঘড়িতে হয়ে গেছে এগারোটা চল্লিশ। আর যেহেতু কালকে মেয়ের কেমিস্ট্রি এক্সাম আছে, জানি না কতক্ষণ পর্যন্ত জাগবে, তো ও পড়বে আর আমরা ঘুমাবো এটা তো হয় না, ওর জন্য জাগতেই হচ্ছে। আর আর কি আজকের ব্লগটা একটু শর্ট রেখেছি, তবে ব্লগটা কেমন লাগলো সেটা আপনারা কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, সাথে আমার নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই রাখছি, আবার খুব শীঘ্রই ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। তো আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। দেখা হবে খুব শীঘ্রই পরের একটা ব্লগে। Bye, good night.